আমি অনেক সময় বলছিলাম, তোমরা বক্তা দাওয়াত দেওয়ার আগে কমপক্ষে একটা পরীক্ষা নাও। কয়টা পরীক্ষা? কমপক্ষে এক বছর নামাজ কাজা হয় নাই এরকম বক্তা ছাড়া কেউ বক্তা নিও না। কমপক্ষে কমপক্ষে এক বছরে কি কাজা হয় নাই? কমপক্ষে এক বছর নামাজ কাজা হয় নাই, এছাড়া কোনো বক্তা নিও না। নসিহা শুনতে আসছেন, কার মুখে নসিহা শুনবেন? কাদের থেকে নসিহা শুনবেন? নায়িকাদের ড্যান্স শুনবেন, নায়িকাদের চেহারার বর্ণনা শুনবেন, সিনেমার গল্প শুনবেন, এর জন্য নসিহা শোনার জন্য আসছেন। সবই তো ধ্বংস হয়ে গেছে, সবই তো শেষ। ছিল ওয়াজ নসিহা, তাও তো শেষ। যুবকদের অবস্থাটা কি? যুবকরা ডিজিটাল বক্তা নিয়ে আসে, বলে হুজুরে হাসাইবে। যদি ওয়াজ নসিহা তো হাসতে আসো, তাহলে যাত্রা যাও না কেন, এখানে আসছো কেন? এখানে হাসার জন্য আসছো? হ্যাঁ, হুজুরে সিগারেট খাওয়ার ডিজাইন দেখাবে। যদি হুজুরের কাছে সিগারেট খাওয়ার ডিজাইন দেখতে আসো, তো নাটকে যাও নাই কেন, এখানে আসছো কেন? আমি কথাটা বুঝাতে পারি নাই। বলে এই বক্তা কি হাসাইতে পারে, কি করতে পারে? ওলামায়ে কেরাম এখানে আসেন, কেউ যদি এই বয়ান করে আমার বয়ান মানুষ হাসবে, এরকম বয়ান জায়েজ আছে? এরকম কথা জায়েজ আছে? অট্ট হাসি জায়েজ আছে? কহ কহ জায়েজ? কহ কহ হাসি সম্পূর্ণ হারাম। অট্ট হাসি, আওয়াজ দিয়ে হাসি সম্পূর্ণ হারাম। অথচ দেখবেন আমাদের ওলামায়ে কেরাম হা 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 হা, হারাম, সম্পূর্ণ সম্পূর্ণ হারাম। অট্ট হাসি দিচ্ছি আমরা, হারাম চলতেছে সব জায়গায়। কোনটা হালাল কোনটা হারাম তমিজ নেই। অথচ আমাদের মুরব্বীরা কারা? রশিদ আহমদ গঙ্গুর রহমত আমাদের মুরব্বী। এই বর্তমান যে আকাবের টাকাবের, সবাই আকাবের মানিয়েন না কিন্তু, খবরদার। এখানে মুহাদ্দিসে কেরাম আছেন, হ্যাঁ এদিকে তাকান, মুহাদ্দিসে কেরাম আছেন। এক রাবি এক লক্ষ হাদিস বয়ান করছে। কত লক্ষ? জোরে বলেন। জীবনে একবার মিথ্যা প্রমাণিত হয়েছে। কয়বার? কয়বার? এই এক লক্ষ হাদিস কি হয়ে গেছে? সব মৌজু হয়ে গেছে, সব বরবাদ হয়ে গেছে, সব বরবাদ। জীবনে একবার মিথ্যা প্রকাশিত হয়েছে। কয়বার? একবার মিথ্যা বলছে, একবার। এই এক লক্ষ হাদিস সব মৌজু, সব বাদ। জীবনে একবার মিথ্যা প্রমাণিত হয়েছে।
ওয়া নবী হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহুমা শাহিদা আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পড়বেন না? পড়েন সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আলাইহিস সালাতু ওয়াসাল্লামকে আল্লাহ পাক এত বেশি মুহাব্বত করেন, ভালোবাসেন। আপনি নবী আলাইহিস সালাতু ওয়াসাল্লামের উপর দুরূদ পড়বেন একবার, আল্লাহ পাক খুশি হয়ে রহমত নাযিল করবেন দশ বার। ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু, পড়েন নাই কিন্তু, পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছাত্ররা তোমরা পড়ো না কেন? ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু। এখন ভালো লাগছে না বলেন তো? হ্যাঁ, জীবনে একবার দুরূদ পড়া ফরজ, জীবনে একবার দুরূদ পড়া। মাজলিসে প্রথম নবী আলী সালাতু ওয়াসালামের নাম শোনার পরে দুরূদ পড়া ওয়াজিব, নামাজের মধ্যে দুরূদ পড়া সুন্নাত। একই মাজলিসে নবী আলী সালাতু ওয়াসালাম নাম শোনার পরে বারবার দুরূদ পড়া মুস্তাহাব। ইমামে তহাবি রহমতুল্লাহ আলাইহি বলেন না, যতবার নবী আলী সালাতু ওয়াসালাম নাম শোনা হবে ততবারই দুরূদ পড়া ওয়াজিব। বুঝেন তো? যদিও ফতুয়া আগের উপরে, এর জন্য ওয়াজিবের ফতুয়া আছে, যতবার নাম শুনবেন ততবারই দুরূদ পড়া ওয়াজিবের ফতুয়া আছে, যদিও মাসালা আগের যে মাসালা দিছি সেইটা। সবচেয়ে বখিল কোন ব্যক্তি বলেন তো? কিফটা, কঞ্জুস কোন ব্যক্তি বলেন তো? কথা বলেন না কেন? তার চেয়ে বড় কঞ্জুস বখিল আর কেউ হতে। মুহাদ্দিসিন কেরাম অনেক দামি, তাদের ফজিলাত অনেক বেশি। তাদের ফজিলাত অনেক বেশি হওয়ার পিছনে বহুত কারণ। এর মধ্যে বড় একটা কারণ, তারা দুরুদ বেশি পড়ে। কি বেশি পড়ে? পৃষ্ঠায় পৃষ্ঠায় লাইনে লাইনে ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি, এর জন্য দামি হয়ে গেছে। আপনি আমিও যদি দুরুদ বেশি পড়ি, আপনি আমিও কি হয়ে যাব? আস্তে কথা কয়, কি ঠান্ডা হয়ে গেছেন নাকি আপনারা সবাই? ঠান্ডা ঠান্ডায় মুমিনকে ঠান্ডা করতে পারে না, কথা ঠিক না? ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াকুদু কওমুন ইয়াসকুল্লাহ তাআলা ইল্লা হাফফাতুমুল মালাইকা ওয়া গাশিয়াতুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারুল্লাহু ফি মান ইনদাহু, রাওয়াহু মুসলিম।
প্রতিষ্ঠানে কেউ ভালো কাজ করলে তাকে নিয়ে সবাই গর্ব করে, এলাকার কেউ ভালো কাজ করলে এলাকাবাসী তাকে নিয়ে গর্ব করে, দেশের কেউ ভালো কাজ করলে দেশবাসী তাকে নিয়ে কি করে ভাই? গর্ব করে। আপনারা এত ভালো কাজ করছেন, আপনাদেরকে নিয়ে খোদ আল্লাহ পাক নিজেই গর্ব করেন। সুবহানাল্লাহ বলবেন না নাকি বললাম না কেন? এই মাজলিস যে জেতা মানুষ একটু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলিয়ে প্রমাণ দেন। যদি আপনারা চুপচাপ থাকেন ভাববো যে মারা গেছেন নাকি, আল্লাহ ভালো জানেন না ঘুমায় পড়ছেন। যখন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবেন তখন মনে করবো কি জেন্দা আছেন। কি কথা ঠিক না? ওয়ান মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা ক্বাল খারাজা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাশাআল্লাহ, এই তো আস্তে আস্তে জেতা হওয়া শুরু হয়েছে। খারাজা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা হালকাত মিন আসহাবিহি ক্বালা মা আজলাসাকুম ক্বালু জালাসনা নাযকুরুল্লাহ ওয়া নাহমাদু আলা মা হাদানা আল ইসলাম ওয়া মান্না বি আলাইনা ক্বালা আল্লাহি মা আজলাসা যালিক ক্বালু আল্লাহি মা আজলাসা যালিক قال رسول الله صلى الله عليه وسلم أما إني لم أستحلفكم تهمة لكم ولكن آتاني جبرائيل فأخبرني أن الله باعث الملائكة رواه مسلم। মুসলিমের হাদিসের মধ্যে আসছে সরদার দো আলম আলাইহিস সালাতু আলাইহিস সালাতু ওয়াসসালাম সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, যারা সর্বশ্রেষ্ঠ মানুষ, নবীদের পরেই যাদের মর্যাদা, নবীদের পরে মর্যাদা কাদের? জোরে কন। এরা আমাদের সেরে তাজ, মাথার মুকুট। তাদের মাধ্যমে কোরআন পেয়েছি, তাদের মাধ্যমে কলেমা শিখছি, তাদের মাধ্যমে নামাজ শিখছি, তাদের মাধ্যমে নবী আলী সালাতু ওয়াস সালামের পরিচয় পেয়েছি, তাদের মাধ্যমে আমার মাওলার সন্ধান পেয়েছি। মাঝখান থেকে সাহাবা নাই, সব কাটাপ। সাহাবা আছে, সব জায়গায় মিল আছে, সাহাবা নাই, কোনো জায়গায় মিল নেই। কথাটা বুঝাতে পারিনি। কোরআন পাইছি কাদের মাধ্যমে? হাদিস পাইছি কাদের মাধ্যমে? আপনি দেখেন না প্রত্যেক সনদের শেষেই ওয়ান আবি হুরায়রা, ওয়ান আয়েশা, এরকম বলে সাহাবাদের থেকে নবী পর্যন্ত মিলায় দেয়। কি কথা ঠিক না? সাহাবারা আমাদের সত্যের মাপকাঠি। সমস্ত সাহাবারা কিসের মাপকাঠি? সাহাবাদের মহাব্বত অন্তরে থাকা চাই কি চাই না? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযু গারাদাম মিন বাদি ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওমান আবগাযাহুম ফাবিবুগযি আবগাযাহুম। আল্লাহু আকবার। দেখেন, ওস্তাদের ছাত্রের জন্য ওস্তাদের ছাত্র গুণী হওয়ার কারণে তাকে আমরা স্নেহ মোহাব্বত করি না। যদিও ওস্তাদের ছেলের মধ্যে কোনো গুণ নাই, কিন্তু ওস্তাদের ছাত্র হওয়ার ছেলে হওয়ার কারণে আমরা তাকে ইজ্জত সম্মান করি। কথা ঠিক না? পীর সাহেব হুজুরের সন্তানকে মহাব্বত করি, ওই সন্তানের মহাব্বতের কারণে নয়, বরং পীর সাহেব হুজুরের মহাব্বতের কারণে আমরা তাকে মহাব্বত করি। বাদশার সন্তানকে মহাব্বত করি ওই ছেলের যোগ্যতার কারণে নয়, বরং বাদশার মহাব্বতের কারণে আমরা বাদশার সন্তানকে মহাব্বত করি। আমরা সাহাবাদেরকে কেন মহাব্বত করি? নবীর মহাব্বতের কারণে আমরা সাহাবাদেরকে মহাব্বত করি। কথাটা বুঝাতে পারিনি। যারা নবীকে মহাব্বত করে তারা সাহাবাকে মহাব্বত করে, আর যারা এই কথা শুনেন, এদিকে আপনার দিকে তাকায় থাকবো সবাই, আমার দিকে ভুলে যাবো সবাই। এর জন্য সাহাবাদের মহাব্বত প্রত্যেকের অন্তরে থাকা চাই। কি কথা ঠিক না? নবী আলাইহিস সালাম কি বললেন? আমার মহাব্বতের কারণেই সাহাবাদেরকে মহাব্বত করে, আমাকে ঘৃণা করার কারণেই সাহাবাদেরকে ঘৃণা। এর জন্য খবরদার, সাহাবাদেরকে কেউ ঘৃণা, ইমানের খতরা। সাহাবাদের উপরে বিদ্বেষ ইমানের খতরা, ইমান ধ্বংস হয়ে যাবে, ইমান শেষ হয়ে যাবে। কথাটা বুঝাতে পারিনি। খবরদার, খবরদার, খবরদার। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে আপনারা জানেন, বহুত বড় মুহাদ্দিস, বহুত বড় মুস্তাহিদ, হাফিজুল হাদিস ছিলেন, আবেদ ছিলেন, ইমাম বুখারী রহমত উস্তাদ ছিলেন, অনেক দামি ব্যক্তি ছিলেন। ওনার কাছে প্রশ্ন করা হয়েছে, ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির মর্যাদা বেশি না মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার মর্যাদা বেশি? উনি কি জবাব দিছেন? উনি জবাব দিলেন তো মুয়াবিয়া রাদিয়াল্লাহু তো কাতিবুল ওহী, সে তো অনেক উচার, সে তো অনেক উচার। শোনো, নবী আলী সালাতু ওয়াসালাম একজন আদনা সাহাবী, যে নবী আলী সালাতু ওয়াসালাম একবার ইমানের সাথে দেখছে, ওই ইমানের সাথে ইন্তেকাল করছে, মৃত্যুবরণ করেছে। এরকম একজন সাহাবী যেই ঘোড়ার উপরে যুদ্ধ করেছেন, যুদ্ধের মধ্যে লড়াই করেছেন, আর যুদ্ধের মনে হয় লড়াই করতে গিয়ে ধুলাবালি যার নাকের মধ্যে ঘোড়া ঢুকছে, ওই ঘোড়ার নাকের ধুলের যে মর্যাদা, একজন আদনা সাহাবীর ঘোড়ার নাকের ধুলের যে মর্যাদা, ওমর বিন আব্দুল আজিজের সেই মর্যাদা নাই।
কোথায় মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা? এরা আমাদের সেরে তাজ, মাথার মুকুট। কথা ঠিক না? খবরদার তাদের মহব্বত রাখবেন। আলা হালকাত বিন আসহাবিহি ক্বালা মা আজলাসাকুম ক্বালু সালাসনা নাসকুরুল্লাহ। নবী আলাইহিস সালাতু প্রশ্ন করলেন, হে আমার সাহাবারা, এখানে বসছো কেন, কি করতেছো? সাহাবারা জবাব দেন, নাসকুরুল্লাহ, আমরা বসিয়া বসিয়া মাওলার জিকির করতে আছি এবং মাওলার প্রশংসা করতেছি। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম পড়েন নাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কসম কাটলেন, আল্লাহর কসম, তোমরা যেই জবাব দিছো উদ্দেশ্যে বসছো। সাহাবারা কসম কেন, আল্লাহর কসম, আমরা যেই জবাব দিছি উদ্দেশ্যে বসছো, অন্য কোনো উদ্দেশ্যে বসে নাই। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বললেন, হ্যাঁ আমার সাহাবারা, জানো আমি কেন কসম কাটলাম? এই মাত্র আমার কাছে জিবরাইল আসছে, আমাকে খবর দিয়া গেল আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে নিয়ে ফেরেশতাদের মধ্যে গর্ব করতে আসেন। মুসলিমের হাদিসের মধ্যে আসছে, কে গর্ব করেন? আল্লাহ। কাদেরকে নিয়ে? জাকিরিনদেরকে নিয়ে। কাদের মধ্যে? ফেরেশতাদের মধ্যে। অথচ আমরা জিকির করি না। ছাত্ররা তো জিকির করেই না, ছাত্ররা তো জিকির করেই না। অথচ ইমাম বুখারী রহমাতুল্লাহ তার কিতাব শেষ করছেন। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমাতানে হাবিবাতান ইলার রহমান খফিফাতানে আলাল লিসান সাকিলাতানে ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বহুত হাদিস বুখারীর মধ্যে নিয়ে আসছেন, ইমানের হাদিস, সালাতের হাদিস, সাওমের হাদিস, হজের হাদিস, যাকাতের হাদিস, জিহাদের হাদিস, কত হাদিস তিনি নিয়ে আসছেন। এর মধ্যে হাদিসের কিতাব শেষ করছেন জিকিরের হাদিস দ্বারা। কিসের হাদিস দ্বারা ভাই? কারণটা কি? কারণটা কি? শেষ কথার গুরুত্ব হয়, শেষ আইন আগের আইনকে রহিত করে। শেষ ভালো যার, ধরে নেন ধরে নেন এক ব্যক্তি জীবনভর মোমেন, মৃত্যুর আগে বলছে আল্লাহ বলতে কিছু নাই, মোমেন না বেঈমান? শেষের কথা আগের সব শেষ। এক ব্যক্তি জীবনভর বেঈমান, সাকরাতুল মউত আসার আগে বলছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মোমেন না বেঈমান? আগে সব শেষ। বুঝাতে পারিনি। শেষের আইন আগের আইনকে রহিত করে, শেষের আইন বলবৎ থাকে, শেষের হাদিস নাসেখ হয়, আগের হাদিস মানসুখ হয়।
শেষের আয়াত নাসেখ হয়, আগের আয়াত মানসুখ হয়। শেষের আয়াত শেষের হাদিস বলবৎ থাকে, আগে আগের হাদিসের হুকুম রহিত হয়ে যায়। শেষ ভালো যার, আল আমরু বিল খাওয়াতিম। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি শেষে কেন জিকিরের হাদিস নিয়ে আসছেন? একদিনে চিন্তা করছেন? একদিনে চিন্তা করেন নাই। ইমাম বুখারী বলতে চান, যা শেষ হবে জিক্রুল্লাহ ওয়াজাবাত লাহুল জান্নাহ, যা শেষ নিঃশ্বাস ত্যাগ হবে কিসের মাধ্যমে? জোরে কন, জাহান্নাম হারাম, জান্নাত ওয়াজিব হয়ে যাবে। হবে তো জিকিরের মাধ্যমে? এত সহজ না। এখানে মাসালা কঠিন, এখানে মাসালা কঠিন। তোমার জিকিরের মাধ্যমে শেষ নিঃশ্বাস ত্যাগ হবে কি হবে না পরীক্ষা করো। তুমি হাঁটতেছ, চলতেছো, উষ্টা খাইছো, ব্যথা পাইছো, কি বের হয় মুখের থেকে? আহ উ মারে বাবারে গেলাম রে। নাকি? অধিকাংশ মুসলমানের সন্তান, আমার মনে হয় নব্বই পার্সেন্ট বা পঁচানব্বই পার্সেন্ট, পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের সন্তানের মুখে থেকে বের হয় উ আ মা আখারে, ওরে কপাল পোড়া। দুনিয়ার সামান্য ব্যথায় তোমার মুখে থেকে ইন্নাল্লাহ বের হয় নাই, আল্লাহ বের হয় নাই। তা আজরাইলের থাবার সময় তোমার মুখের থেকে জিকির বের হবে কিভাবে? হ্যাঁ, কুল্লু এনায় নিয়ে তারা মাফি, যেই ভান্ডে যা থাকে কাইট করলে, এইটার মধ্যে কি কাইট করলে, যদি দুধ থাকতো, যদি মধু থাকতো, যেই ভান্ডে যা থাকে কাইট করলে, যেই কলবের মধ্যে মাওলার জিকির থাকে, বিপদের সময় সেই কলব থেকে জিকির বের হয়ে যায়। মান আহাব্বা শাইয়ান আকসারা জিকরাহু, যেই জিনিস মানুষ বেশি তাজকিরা করে, মুজাকরা করে, ওই জিনিস অজান্তে মুখে থেকে বের হয়। দেখবেন গাড়ির কন্ট্রাক্টর সারাদিন ঢাকা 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 ঢাকা, রাত্রে ঘুমের মধ্যে ঢাকা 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 ঢাকা। মিথ্যা বললাম নাকি? বাদামওয়ালা বাদাম বাদাম বাদাম, ঘুমের মধ্যে কথা কয় না। তার মানে বাদাম বাদাম করতে করতে আর কলবের মধ্যে বাদাম বসে গেছে।
ঢাকা ঢাকা বলতে গেলে কলবের মধ্যে এর জন্য অজান্ত বের হয়ে যায়। দেখবেন যার মোহাব্বত অন্তরের মধ্যে ঢুকছে, অন্য কাউকে ডাকলেও বলে তুমি কেমন আছো, আসলে তার নাম ভিন্ন, আর যার নাম বলছে সেখানে উপস্থিতি নাই। নাকি ভাই? সে উপস্থিতি তার মানে তার মানে হলো তার কলবের মধ্যে যার নাম এমনভাবে ঢুকছে সে সেইটাকে ভুলতে পারে না। যার কলবের মধ্যে মাওলার নাম বসিয়া গেছে, কার নাম? মাওলার নাম, অজান্তি আল্লাহ, ইন্না লিল্লাহ, বুঝাতে পারি না। এবার পরীক্ষা করেন তো কার কলবের থেকে, কার জবান থেকে ব্যথা পাওয়ার সময় কি বের হয়। আমি হাজারো তোলাবাদের মুখের থেকে বের হইতে শুনছি মারে, আমার নিজের কানে শুনছি। তোলাবা যারা ছিল আল্লাহর ওলি, এক জমানায় তোলাবারা ছিল আল্লাহর ওলি আর উস্তাদরা ছিলেন আল্লাহর কুতুব। সেই জমানাও গেছে। দারুল উলুম দেওবন্দের ঘটনা আছে। দারুল উলুম দেওবন্দের ঘটনা, এক গরিব ছাত্র বেটাইমে ভর্তি হওয়ার জন্য গেছে। এখন তার খানা জারি নাই, খাইবে কই, কোথায় খাবে? ওই সময় একটা প্রচলিত আছে, মানুষ মারা গেলে সেখানে জ্যাফত খাওয়াইত। এখন ওই তোলাবার খাদ্যের জন্য এক এক জায়গায় মানুষ মারা যায় আর সে জ্যাফত খায় আর পড়াশোনা করে। মানুষ মারা যাইতে আছে, দেওবন্দের ওলামায়ে কেরাম বলতে আছে জলদি ওই ছাত্রদেরকে আইনা খানা জারি করো, ও যদি বাইরে থাকে তাহলে এলাকার মানুষ থাকবে না, সব মইরা যাবে। এখন তোলাবাদের চোখে পানি আছে, তোলাবারা তাহাজ্জুদ পড়ে, কলবের হালাত কি? কয়জন তোলাবা বলতে পারবে এক বছরের মধ্যে নামাজ কাজা নাই? কয়জন? আমার মতো পীর কয়জনে বলতে পারবে এক বছরের মধ্যে নামাজ কাজা নাই? কয়জন আলেম বলতে পারবে এক বছরের মধ্যে নামাজ কাজা নাই? কথা কয় না। আমি অনেক সময় বলছিলাম, তোমরা বক্তা দাওয়াত দেওয়ার আগে কমপক্ষে একটা পরীক্ষা নাও। কয়টা পরীক্ষা? কমপক্ষে এক বছর নামাজ কাজা হয় নাই এরকম বক্তা ছাড়া কেউ বক্তা নিও না। কমপক্ষে কমপক্ষে এক বছরে কি কাজা হয় নাই? কমপক্ষে এক বছর নামাজ কাজা হয় নাই, এছাড়া কোনো বক্তা নিও না। নসিহা শুনতে আসছেন, কার মুখে নসিহা শুনবেন? কাদের থেকে নসিহা শুনবেন? নায়িকাদের ড্যান্স শুনবেন, নায়িকাদের চেহারার বর্ণনা শুনবেন, সিনেমার গল্প শুনবেন, এর জন্য নসিহা শোনার জন্য আসছেন? সবই তো ধ্বংস হয়ে গেছে, সবই তো শেষ। ছিল ওয়াজ নসিহা, তাও তো শেষ। যুবকদের অবস্থাটা কি?
যুবকরা ডিজিটাল বক্তা নিয়ে আসে, বলে হুজুরে হাসাইবে। যদি ওয়াজ নসিহত হাসতে আসো তাহলে যাত্রা যাও না কেন, এখানে আসছো কেন? এখানে হাসার জন্য আসছো? হ্যাঁ, হুজুরে সিগারেট খাওয়ার ডিজাইন দেখাবে। যদি হুজুরের কাছে সিগারেট খাওয়ার ডিজাইন দেখতে আসো তো নাটকে যাও নাই কেন, এখানে আসছো কেন? আমি কথাটা বুঝাতে পারি নাই। বলে এই বক্তা কি হাসাইতে পারে, কি করতে পারে? ওলামায়ে কেরাম এখানে আসেন, কেউ যদি এই বয়ান করে আমার বয়ান মানুষ হাসবে, এরকম বয়ান জায়েজ আছে? এরকম কথা জায়েজ আছে? অট্ট হাসি জায়েজ আছে? কহ কহ জায়েজ? কহ কহ হাসি সম্পূর্ণ হারাম। অট্ট হাসি, আওয়াজ দিয়ে হাসি সম্পূর্ণ হারাম। অথচ দেখবেন আমাদের ওলামায়ে কেরাম হা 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 হা, হারাম, সম্পূর্ণ সম্পূর্ণ হারাম। অট্ট হাসি দিচ্ছি আমরা, হারাম চলতেছে সব জায়গায়। কোনটা হালাল কোনটা হারাম তমিজ নেই। অথচ আমাদের মুরব্বীরা কারা? রশিদ আহমদ গঙ্গুর রহমত আমাদের মুরব্বী। এই বর্তমান যে আকাবের টাকাবের, সবাই আকাবের মানিয়েন না কিন্তু, খবরদার। এখানে মুহাদ্দিসে কেরাম আছেন, হ্যাঁ এদিকে তাকান, মুহাদ্দিসে কেরাম আছেন। এক রাবি এক লক্ষ হাদিস বয়ান করছে, কত লক্ষ? জোরে বলেন। জীবনে একবার মিথ্যা প্রমাণিত হয়েছে, কয়বার? কয়বার? এই এক লক্ষ হাদিস কি হয়ে গেছে? সব মৌজু হয়ে গেছে, সব বরবাদ হয়ে গেছে, সব বরবাদ। জীবনে একবার মিথ্যা প্রকাশিত হয়েছে, কয়বার? একবার মিথ্যা বলছে, একবার। এই এক লক্ষ হাদিস সব মৌজু, সব বাদ। জীবনে একবার মিথ্যা প্রমাণিত হয়েছে।